প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, Medico Hospital Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ফ্রোজেন শোল্ডার এবং তার আধুনিক চিকিৎসা ব্যবস্থা নিয়ে। প্রিয় দর্শক, তার আগে আমরা একটু বলতে চাই যে আসলে ফ্রোজেন শোল্ডার বিষয়টা কি। ফ্রোজেন শোল্ডার হলো আমাদের এই যে শোল্ডার জয়েন্ট রয়েছে, যে এই শোল্ডার জয়েন্টের মধ্যে ব্যথা হয় এবং জয়েন্টটা শক্ত হয়ে যায়। সাধারণত দেখা যায় যে আমরা যখন হাত নাড়াচাড়া করতে যাই বা যে হাতে আপনার ফ্রোজেন শোল্ডার হয় সেই হাত আমরা যখন ব্যবহার করে কাজ করতে যাই, বিশেষ করে জামা কাপড় পরতে যাই, পিঠের পিছনের দিকে নিতে চেষ্টা করি বা মাথা আঁচড়াতে চেষ্টা করি, তখন দেখা যায় ব্যথা হয় এবং সেটা অনেক কষ্টকর হয়ে যায়। জয়েন্টটা স্টিফ থাকার কারণে ফাংশনটা লস হয়ে যায়। তো এই ধরনের ফ্রোজেন শোল্ডার, এটাকে আবার অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসও বলা হয়। অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলা হয় এই কারণেই যে আমাদের যে ফ্রোজেন শোল্ডার যে হয়, শোল্ডার যে জয়েন্টটা আছে গ্লেনোহিউমেরাল জয়েন্ট, এই গ্লেনোহিউমেরাল জয়েন্টের ভিতরে যে ক্যাপসুল থাকে, জয়েন্ট ক্যাপসুল, সেই জয়েন্ট ক্যাপসুলটা থিকেনিং হয়ে যায়। ঠিক হয়ে সেখানে অ্যাডহেশন ফরমেশন হয়ে আপনার পেইন তৈরি করে এবং জয়েন্ট স্টিফনেস ডেভেলপ করে। এই জন্য এটাকে বলা হয় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। তো এই ধরনের রোগীরা সাধারণত কি ধরনের চিকিৎসা তাদের জন্য প্রয়োজন সেটি নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। তো এই ধরনের ফ্রোজেন শোল্ডারে যারা ভুগছেন, বিশেষ করে হাত উপরে উঠতে বা পিছনের দিকে নিতে বা জামা কাপড় পরতে বা কাজকর্মে অনেক সমস্যা তৈরি করে, জয়েন্টের ফাংশনটা কমে যায়। তো এই ধরনের রোগীদের চিকিৎসার ক্ষেত্রে আমাদের মেইন টার্গেটটা হচ্ছে ব্যথাটা কমানো, জয়েন্টের যে স্টিফনেস থাকে বা শক্ত হয়ে যায় সেই শক্তটাকে কমানো, পাশাপাশি হচ্ছে যে আমাদের জয়েন্টের মুভমেন্টটাকে বাড়ানো এবং ফাইনালি আমাদের ফাংশনটাকে স্বাভাবিক করা। এই কয়েকটা হচ্ছে মেইন উদ্দেশ্য চিকিৎসার। তো এগুলি করতে গেলে আমাদের কি ধরনের চিকিৎসা আসলে প্রয়োজন সেটি আমাদের জানা দরকার। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমাদের যেটা প্রথমেই দরকার সেটা হচ্ছে রোগীকে এডুকেশন দিতে হবে, কি যে এই যে ফ্রোজেন শোল্ডার, এটার স্টেজগুলা সম্বন্ধে জানাতে হবে। তিনটা স্টেজ আছে, যে একটা হচ্ছে ফ্রিজিং স্টেজ, ফ্রোজেন স্টেজ এবং থয়িং স্টেজ। তিনটা স্টেজ জানাতে হবে এবং কত সময়ে এটার রিকভারি হয় সেটা রোগীকে জানাতে হবে, কারণ ফ্রোজেন শোল্ডার কিন্তু সুস্থ হতে সময় লাগে, এই বিষয়টা রোগীকে বোঝাতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ব্যথা কমানোর জন্য আপনার ব্যথানাশক কিছু ওষুধ খাওয়া যেতে পারে, পেইন কিলার যেটি। এবং এই চিকিৎসাটা কিন্তু ডিপেন্ড করে কোন স্টেজে আছে সেই স্টেজের উপর ভিত্তি করে কিন্তু আপনার ট্রিটমেন্টটা ডিপেন্ড করে, কারণ প্রথম স্টেজ অর্থাৎ ফার্স্ট স্টেজ যেটা ফ্রিজিং স্টেজ, সেই স্টেজে কিন্তু প্রচণ্ড ব্যথা থাকে। এই স্টেজের মেইন কাজ হচ্ছে ব্যথা এবং ইনফ্ল্যামেশনটাকে কমানো, এবং এই স্টেজে শুধু রেঞ্জ অফ মুভমেন্ট মেনটেন করার জন্য যতটুকু এক্সারসাইজ সেটুকুই করা। হ্যাঁ, এর বেশি অ্যাগ্রেসিভ এক্সারসাইজ করলে ব্যথা বেড়ে যেতে পারে। যখন ফ্রোজেন স্টেজে আসে তখন ব্যথাটা অনেকটা কমে যায়, স্টিফনেসটা থাকে, তখন আমরা জয়েন্ট মোবিলাইজেশন এক্সারসাইজ করতে পারি, বিশেষ করে মেটল্যান্ড মলিগান টেকনিক ইউজ করে জয়েন্টটা রেঞ্জ অফ মুভমেন্ট এবং ফাংশনটাকে বাড়ানোর জন্য, পাশাপাশি পেইনটা কমানোর জন্য। এবং এর সাথে ক্যাপসুলার স্ট্রেচিং এক্সারসাইজ খুবই কার্যকরী ভূমিকা রাখে। এর সাথে আপনার মাসল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, বিশেষ করে রোটেটর কাফ মাসল এবং স্ক্যাপুলা স্টেবিলাইজার যে মাসলগুলি আছে সেগুলিকে স্ট্রেংথেনিং করতে হবে। এবং পাশাপাশি আমরা কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস যেমন আল্ট্রাসাউন্ড বা টেন্স ব্যথা এবং ইনফ্লেমেশন কমাতে অনেকটা সাহায্য করে। এবং যখন আপনার থয়িং স্টেজে চলে আসে, অর্থাৎ আপনার এটা হচ্ছে রিকভারি স্টেজ, এই স্টেজে ব্যথা তেমন থাকে না এবং স্টিফনেসটা অনেকটা ঠিক হয়ে যায়। এবং এই ক্ষেত্রে প্রগ্রেসিভ স্ট্রেংথেনিং এক্সারসাইজ এবং ফাংশনাল ট্রেনিংটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং সাথে কিছু হোম এক্সারসাইজ যেগুলি রোগী নিজে নিজেই করতে পারে, বিশেষ করে pendulum exercise, wall climbing exercise, pulley exercise, এগুলি রোগীকে ট্রেনিং দিতে হবে বা এক্সারসাইজগুলো সম্বন্ধে জানাতে হবে। এবং আমরা যদি এই ট্রিটমেন্টগুলি সঠিকভাবে আমরা দিতে পারি তাহলে কিন্তু সহজেই এই ধরনের ফ্রোজেন শোল্ডার থেকে রোগী সহজেই মুক্ত হতে পারে। এটা সাধারণত কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই ভালো হয়ে যায়। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ফ্রোজেন শোল্ডার নিয়ে ভুগছেন, দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নিচ্ছেন কিন্তু তেমন ভালো রেজাল্ট পাচ্ছেন না, বিশেষ করে ওষুধ খেয়ে পাচ্ছেন না, তাদের জন্য পরামর্শ, আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি যদি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন তাহলে কিন্তু আপনার ফ্রোজেন শোল্ডার দ্রুত সময়ের মধ্যে রিকভারি করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।